একটি মডেল উপজেলা হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আমার ভাইরা, আমার মহা সম্মানিত মহাসচিব আপনাদের সামনে আমাকে পরিচয় করায় দিবেন এবং আপনারাও আমাকে যে পরিচয় করতে পারেন নাই সেই কথা বলবো না। আমার বয়স সিক্সটি ওভার হয়ে গিয়েছে। আমি আপনাদের সামনে জীবনের শেষবারের মতো আমার দল আমাকে যদি মনোনীত করে, আপনারাও যদি আল্লাহর উপরে বিশ্বাস করে খেজুর গাছ প্রতীককে বিজয়ী করেন, ইনশাআল্লাহ আমার দল এবং আমি বদরুল ইসলাম আপনাদেরকে এমন উপহার দিব যে উপহারের মাধ্যমে রোডের বদলা বাস দেওয়া হবে না। মানুষের এই যে বড়লেখা এবং বড়ি, এই দুই আসনের প্রায় আড়াই লক্ষ জনতা, সেই জনতার ন্যায্য অধিকার আদায় করার জন্য আমার শেষ রক্তবিন্দু দিয়ে আমি প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার, ইসলাম ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লামা আফেন্দি জিন্দাবাদ জিন্দাবাদ। এই যুগের আমিনী মঞ্জুর ইসলাম আফেন্দি, এই যুগের আমিনী মঞ্জুর ইসলাম আফেন্দি। আমাদের কি কোনো প্রতীক আছে? একই সুরে, একই সাথে আফেন্দি, বদর সাহেবের, বড়লেখার, ব্রহ্মদারের, বড়ির, সদরপুরের, ফারুক সাহেবের, সাহেব দিয়ার, সবাই বলো একই সুরে।
আকাবির ও আসলাফের রেখে দেওয়া আমানত জমিয়ত উলামা ইসলামের মহাব্বত ভালোবাসা অন্তরে ধারণ করে এই সম্মেলনে যোগদান করার, পার্টিসিপেট করার তৌফিক এনায়েত করেছেন। আমরা এর জন্য মহান সৃষ্টিকর্তার পরম করুণাময়ের শাহী দরবারে কালিমাতুশ শুকুর পড়ি। সবাই পড়ুন আলহামদুলিল্লাহ। গত পরশুদিন রাজধানী ঢাকায় একজন রাজনীতিবিদ, যিনি গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি, ডাকসুর সাবেক ভিপি জনাব নুরুল হক নূরের উপরে পরিকল্পিতভাবে হামলা করা হয়েছে, তাকে রক্তাক্ত করা হয়েছে। আমরা আমাদের দলের পক্ষ থেকে এই ন্যাক্কারজনক ঘটনা সংঘটিত হওয়ার সাথে সাথে আমরা প্রতিবাদ জানিয়েছি, নিন্দা জানিয়েছি। একই সাথে আমরা আমাদের দলের পক্ষ থেকে বিচার বিভাগীয় তদন্তের দাবি করেছি। গতকাল আমরা লক্ষ্য করলাম মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস উইং ডিক্লেয়ার করেছে, ঘোষণা করেছে, বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠিত হয়েছে। আমরা এই সিদ্ধান্তকে স্বাগত জানাই। জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ মনে করে ঘোলা পানিতে কাউকে মাছ শিকার করার সুযোগ দেওয়া যায় না। আমরা এই ঘটনার প্রতিবাদ জানাই, বিচার দাবি করি, সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্ত দাবি করি। একই সাথে আমাদেরকে বলতে হয়, বিচার বিভাগীয় তদন্ত শুধু এক জায়গায় দরকার না। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে কার উপরে কে ভর করেছে, কে কার এজেন্ডা, কার পারপাস সার্ভ করছে, কে কার মিশন নিয়ে কাজ করছে, এই বিষয়গুলো উন্মোচন করার জন্য নিরপেক্ষ তদন্ত হওয়া দরকার। জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ লুকোচুরির রাজনীতি করে না। জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ মিথ্যার রাজনীতি করে না। জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ অপশক্তির সাথে আতাত করার রাজনীতি করে না। ঐতিহাসিকভাবে কারো কাছে কোনো প্রমাণ নাই, বিপরীতে আমাদের কাছে অনেক প্রমাণ আছে। কে কখন কি করেছেন, কার অতীত কিরকম, আমাদের কাছে প্রমাণ আছে, আমাদের কাছে রেকর্ড আছে। ফেসিবাদ বিতাড়িত হয়েছে ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত আন্দোলনে, অভ্যুত্থানের মধ্য দিয়ে। আমরা ওই আন্দোলনে যুক্ত ছিলাম, আমরাও জীবনের ঝুঁকি নিয়ে এই আন্দোলনের সঙ্গে সংহতি একাত্মতা প্রকাশ করেছি। ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত অভ্যুত্থান আর বিপ্লবের মধ্য দিয়ে ফেসিবাদ, ফেসিবাদী দল, ফেসিবাদী শাসক বিতাড়িত হয়েছে, কিন্তু তারা তাদের চরিত্র আদর্শ রেখে গেছে। আমি মনে হয় কথা বুঝাইতে পারি নাই। তারা তাদের আদর্শ রেখে গেছে। আমরা দেখেছি যে বর্তমান কুৎসিত রাজনীতির চরিত্র ফেসিবাদী শাসন আমলে গত ষোলো সতেরো বছর আমরা গভীরভাবে অবজার্ভ করেছি, লক্ষ্য করেছি। একটা চরিত্র হলো মিথ্যা এত বলো, মিথ্যা এত বলো, এত বেশি মিথ্যা বলো যেন মিথ্যা সত্যে পরিণত হয়ে যায়। ঝুট এতনা কহো, এতনা কহো कि झूठ सच हो जाए। হ্যাঁ, মিথ্যা এত বলো, এত বলো যে মিথ্যা যেন মিথ্যা না থাকে, সত্যে পরিণত হয়ে যায়। এটা ফেসিবাদী চরিত্র।
এই পৃথিবীতে কুৎসিত রাজনীতির চেহারা আমরা লক্ষ্য করছি। বর্তমান রাজনৈতিক বিভিন্ন প্রোগ্রামে, রাজনৈতিক বিভিন্ন কর্মসূচিতে আমরা লক্ষ্য করছি গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশকে নিয়ে সিনেমিনি খেলা হচ্ছে। আমরা লক্ষ্য করছি বিস্ময়ের সাথে শহীদদের রক্তের সাথে বেইমানি করে মানুষ অপশক্তিকে, পরাজিত শক্তিকে আবার একটি চক্র পুনর্বাসিত করার ভিতরে ভিতরে পায়তারা চালাচ্ছে। আমরা পাহারাদারি করব, আমরা অতন্ত্র প্রহরীর ভূমিকায় অবতীর্ণ হব। আমরা শহীদদের রক্তের সাথে বেইমানি করার কোন সুযোগ কাউকে দেব না। আমরা সমস্ত চাঁদাবাজকে ঘৃণা করি, চাঁদাবাজির এই পায়তারাগুলোকে আমরা ঘৃণা করি, কিন্তু আমাদের আদর্শে এমন নাই কারো চাঁদাবাজিকে আমরা প্রতিবাদ করে প্রতিহত করতে চাইব, আর কারো চাঁদাবাজিকে আমরা মুখে কুলু বেটে একবারে নীরব দর্শকের ভূমিকা পালন করে কারো চাঁদাবাজিকে আমরা লুকাইব। আমাদের আদর্শ এমন না। আমাদের আদর্শ জমিয়তের আদর্শ দৃষ্টিভঙ্গি, ওয়াইদা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা। মহান আল্লাহ অর্ডার করেছেন, যখন তুমি কথা বলবে, যখন তুমি বক্তব্য দেবে, তখন ইনসাফ আর আদলের সাথে কথা বলো। আমরা অন্যায়কে অন্যায় বলবো, সাদাকে সাদা বলবো, কালোকে কালো বলবো। আমরা বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, ফেসিবাদী দলকে নিষিদ্ধ করা হয়েছে। ফেসিবাদী দলকে যারা শেল্টার দিয়েছে, সাপোর্ট করেছে, যারা দোষণের ভূমিকা অবতীর্ণ হয়েছে, তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা চাই, তদন্তের মাধ্যমে রিপোর্ট চাই কারা ফেসিবাদী শাসনের দোসর ছিল। আজকে তাদের মুখে ঐক্যের আওয়াজ। যারা দোসরের ভূমিকায় অবতীর্ণ তারা ঐক্যের সবক শিখাতে আসে। খবরদার, বাংলাদেশে আমরা হঠাৎ ভেসে আসি নাই, আমাদের বয়স একশত ছয় বছর। আমরা কারো চোখ রাঙ্গানির পরোয়া করি না, আমরা কারো কারো আমরা চোখ রাঙ্গানির তোয়াক্কা করি না। কে আমাদেরকে ধমক দিল, সেই ধমককে তোয়াজ করে আমরা রাজনীতি করি না। আমরা আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছি, আমাদের পূর্বপুরুষেরা লড়াই করেছে।
এখন চব্বিশের গণ অভ্যুত্থানে ভারতের ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই হয়েছে, ওয়াশিংটনকে স্বাগত জানাবার জন্য নয়। সুতরাং আমরা সকল রকম আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করব, সকল রকম আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করব। আমরা ইনসাফের শাসন দেখতে চাই, ন্যায় নীতির শাসন দেখতে চাই। আমরা মানুষের হক মানুষের কাছে পৌঁছে দেওয়ার প্রত্যয় নিয়ে আমরা রাজনীতি করতে চাই। এই জন্য আমাদের এবার দলের পক্ষ থেকে জুড়ি বড়লেখা সংসদীয় আসন থেকে আমাদের কেন্দ্রীয় সহ সভাপতি, এ এলাকার গণমানুষের আস্থার প্রতীক জননেতা বরেণ্য আলেমে দ্বীন মাওলানা বদরুল ইসলাম অধ্যক্ষ বদরুল ইসলাম সাহেবকে আপনাদের কাছে খেজুর গাছ হাতে দিয়ে আমানত রেখে গেলাম। আপনারা কারা কারা এই আমানতকে কবুল করলেন আমি হাত দেখতে চাই।
গণমানুষের সমাজের।
আল্লাহ কোরআনে আদেশ দিয়েছেন, আমি তোমাদেরকে আদেশ দিচ্ছি। কার আদেশ? জোরে বলেন, আদেশ কার? আল্লাহ বলছেন তোমাদেরকে আল্লাহ আদেশ দিচ্ছেন যেন আমানতগুলিকে হকদারদের কাছে পৌঁছে দাও। আমানাত বহুবচন। মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি তাফসীরে মারিফুল কোরআনে লিখেছেন, ভোটও একটি আমানত, অতএব এই আমানত অনুপযুক্ত কোনো ব্যক্তিকে দেওয়া যাবে না। যারা আমানত গ্রহণ করে, যারা চুরি চামারিতে লিপ্ত হবে, বাটপাড়িয়ার প্রতারণায় লিপ্ত হবে, যারা মানুষের হক অধিকার যারা পকেটস্থ করবে, তাদেরকে নেতা বানানো যাবে না। সুতরাং খেজুর গাছ সততার প্রতীক, খেজুর গাছ ইনসাফের প্রতীক, খেজুর গাছ সেবার প্রতীক। সুতরাং এই প্রতীককে আপনারা সাদরে গ্রহণ করবেন। আগামীতে আপনারা অধ্যক্ষ বদরুল ইসলাম সাহেবের পক্ষে আপনারা সাধ্যের সবটুকু নিংড়ে দিয়ে মাঠে অবতীর্ণ হবেন। সবাইকে ধন্যবাদ।